আসসালামু আলাইকুম। আজ ৯ সেপ্টেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশিত হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই নোটিশগুলোর বিস্তারিত জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আজ ৯ সেপ্টেম্বর প্রকাশিত হয়েছে একটি সংবাদ বিজ্ঞপ্তি, যেখানে বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জরুরি সিন্ডিকেট সভায় বিগত সরকারের আমলে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে চাকরিচ্যুত ৯৮৮ জন কর্মকর্তা কর্মচারীদের চাকরিতে পুনর্বহালের বিষয়ে রিভিউ পিটিশন দায়ের এবং ২০০৮ হতে ২০২৪ সাল পর্যন্ত সকল আর্থিক অনিয়ম ও দুর্নীতির শ্বেতপত্র প্রণয়নের সিদ্ধান্ত। খুবই ভালো একটা সিদ্ধান্ত অবশ্যই। তবে আমরা চাই এর পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সেশন জট কিংবা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, সেগুলো নিয়েও জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটু চিন্তা করুক বা সেগুলা মানে সমাধান করার জন্য একটা রাস্তা খুঁজুক। ঠিক আছে, এটা আমাদের দাবি। ২ নম্বরে সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে ২০২১ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার বিলম্ব ফি স্থগিত রেখে শেষবারের মতো ফরম পূরণের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা অবশ্যই একটা সাধুবাদ জানানোর মতো বিষয়, কারণ হুটহাট করেই এই যে জরিমানা সহ বিশাল অঙ্কের জরিমানা সহ যে একটা ফর্ম ফিল আপের নিয়ম রেখেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, এটা কিন্তু মোটেও সাধারণ শিক্ষার্থীদের কাম্য না। বড় অঙ্কের মানে ফর্ম ফিল আপ করতে গেলে দেখা যায় যে ৫,০০০ ৩,০০০ টাকা জরিমানা গুনতে হয়, যেটা একেবারে একটা অযৌক্তিক ব্যাপার। যাই হোক, ৩ নম্বর প্রকাশিত হয়েছে ২০২১ সালের MA, MSS, MBA, MSc preliminary to masters পরীক্ষার কেন্দ্র তালিকা। তোমরা জানো গতকাল কিন্তু এই পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছিল। তাছাড়া প্রকাশ হয়েছে ২০২২ সালে BSc honours in electronics and communication engineering ECE তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টারের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সেই সাথে প্রকাশিত হয়েছে সিডিপি ৪৮তম অনলাইন ব্যাচ বাংলা ব্যবস্থাপনা অর্থনীতি পদার্থবিজ্ঞান, সিডিপি ৪৯তম অনলাইন ৩৭ ব্যাচে রাষ্ট্রবিজ্ঞান, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, ইতিহাস, সমাজবিজ্ঞান এবং সিডিপি ৫০তম অনলাইন ব্যাচ ৩৮ ব্যাচে হিসাব বিজ্ঞান, দর্শন, সমাজকর্ম, প্রাণীবিদ্যা বিষয়ের প্রশিক্ষকগণের জন্য বিষয়ভিত্তিক অনলাইন প্রশিক্ষণের আইসিটি সক্ষমতা যাচাই সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এবং সর্বশেষ যে নোটিশটি প্রকাশিত হয়েছে ২০২৩ সালে bachelor of physical education BPEd দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। সেই সাথে শিক্ষার্থী বন্ধুরা, অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার রেজাল্ট যে কোনো সময় প্রকাশিত হতে পারে, আবার অনার্স প্রথম বর্ষের যে পরীক্ষার রুটিন সেটাও যে কোনো সময় প্রকাশ করে দিতে পারে। সবাইকেই বলবো পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে, ভালোভাবে পড়াশোনা করার জন্য, কারণ অনেক কিছুই পরিবর্তন হতে যাচ্ছে বলে আমরা মনে করি। সেই সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রায় প্রত্যেকটা ইয়ারেরই বিভিন্ন কোর্সে আমাদের স্টুডেন্ট ভর্তি চলছে। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করা বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে তুমি কোন ডিপার্টমেন্টে সেই ডিপার্টমেন্টের কিংবা কোন ইয়ারের সেই ইয়ারের কোর্সে আমাদের সাথে যুক্ত হতে পারো। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।